মাত্র 5 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। টিআরপিতে স্লট হারা আবার কম টিআরপি দেওয়ার কারণে ধারাবাহিকগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। কোনো ধারাবাহিক অপোজিট ধারাবাহিকের থেকে টিআরপিতে স্লট হারা আবার কোনো ধারাবাহিক স্লট লিড থাকলেও স্লট অনুযায়ী সেই টিআরপি বেশি না হওয়ার কারণেই বন্ধ করে বেশি টিআরপি পাওয়ার জন্যই নতুন ধারাবাহিক নিয়ে আসা হচ্ছে। যেমন তোমাদের রানী স্লট লিড থাকা সত্ত্বেও বন্ধ করে নিয়ে আসা হয়েছিল তেঁতুল পাতা, এছাড়াও জল থই থই ভালোবাসা। তবে বেশিরভাগ ক্ষেত্রেই টিআরপিতে স্লট হারা হওয়ার কারণেই ধারাবাহিকগুলো বন্ধ করে দেওয়া হয়। তবে এবার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক টিআরপিতে স্লট হারা না হলেও বেশি টিআরপি পাওয়ার জন্যই হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হচ্ছে। কথা হচ্ছে স্টার প্লাসের তোমাদের রানী ধারাবাহিকের রিমেক পকেট মে আসমানকে নিয়ে। তোমাদের রানীর রিমেক ছিল পকেট মে আসমান। ধারাবাহিকটি শুরু হয়েছে প্রায় 5 মাস হলো, তবে এবার ইতি টানছে পকেট মে আসমান। আগামী 9 জুন অন্তিম পর্ব সম্প্রচার হবে এই ধারাবাহিকের। পকেট মে আসমানের থেকে বেশি টিআরপি পাওয়ার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা কারা কারা পকেট মে আসমান দেখেছিলেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।